ভিউয়ার্স, আমি কচ্ছপের মাংস রান্না করে দেখাচ্ছি। তো কেটে কুটে গুছিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, একটু পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, ধনে জিরে, এটা ফোড়নে যাবে, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা আর এর কাশ্মীরে আলুটা ভেজে নিতে হবে প্রথম। ঠিক আছে, আমি তেলটা ঢেলে দিলাম। আছে, এবার আমি আলুটা ছাড়বো, দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আলুগুলো ছাড়লাম, আলুগুলো ভাজা হচ্ছে, জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিলাম। ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। ভাজা ছেড়ে দিলাম, পাতাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ছেড়ে এসেছে, এবারে আমি মাংসটা ছাড়বো। এবার মাংসটা ছাড়লাম, হলুদটা দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম, অনুযায়ী একটুখানি মিষ্টি দিলাম, এগুলো ছেড়ে দিলাম। একটু মাংসটা একটু কষিয়ে মজতে দিলাম, জাল কমিয়ে 2 মিনিট। ঢাকাটা খুলি। ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন এরকমভাবে একটু কষে নেবেন। তেলটা ছেড়ে ছেড়ে এসেছে। এইবারে জল, গরম জল একটু দিয়ে দেবেন, দিয়ে ঢাকা গরম জল দিয়ে দিলাম, ঢাকাটা দিয়ে দিলাম 10 মিনিট। খুললাম, দেখুন খুব সুন্দর হয়ে গেছে, মাখা মাখা হয়ে এসছে। একটু ঝোল ঝোল খেলে একটু ঝোল ঝোল রাখবেন, আর একটু গরম জল দিয়ে একটু ঝোল রাখবেন। আমি একটু ঝোলটা কম রেখেছি, কমে গেছে। একটু গরম মশলা দিয়ে এবার নামাবো। মশলা দিয়ে দিলাম, একটু টেস্ট করে দেখছি কেমন হলো। দারুণ দারুণ সুন্দর। এরকমভাবে এক করে খেয়ে দেখবেন, গরম উঠে যাবে। দারুণ হয়েছে, দারুণ। খাবেন, একটু সাবস্ক্রাইব করে আমাকে লাইক করবেন, জানাবেন। টাটা।